আমার ওয়ার্ডের খেলা। আক্রমণে আর একবার ৫ নং ওয়ার্ড, সেখানে রয়েছেন ২৩ নম্বর জার্সি পরিহিত সেই তুষার, তুষার বাড়ালেন
২৩ নম্বর জার্সি পরিহিত সেই তুষার বাড়ালেন।
সুরতন, এবং খেলার ফলাফল কিন্তু হয়ে গেল ইতিমধ্যে ৫ নং ওয়ার্ডের হয়ে সুরতন বর্মন। তুষারের সেই চমৎকার পাসিংয়ে তুষারের সহযোগিতায় কিন্তু গোল করলেন ৫ নং ওয়ার্ডের খেলোয়াড় সুরতন বর্মন। সেই সাথে ৫ নং ওয়ার্ড ১-০ গোলে এগিয়ে গেলেন। বয়স হয়ে গেছে, তারপরে কিন্তু অসাধারণ খেলেন। আবার সেই তুষার ভালো খেলছেন, আবার তুষার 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 তুষার
ভালো খেলছেন। আবার তুষার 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 তুষার
আরো একটি গোল তুষার। আজকের খেলার বিজয়ের নায়ক বলতে হবে তুষারকে। ইতিমধ্যে একটি গোল অ্যাসিস্ট করেছেন এবং আরো একটি গোল তার পায়ের জাদুতে আমরা দেখলাম। এবার কিন্তু তার নিজের গতিতে গোল করলেন তুষার। বালুকার এই ছেলেটি নাম হিসেবে বলতে গেলে বলতে হয় যে তুষার বালুকা থেকে আগত, ৫ নং ওয়ার্ডের হয়ে খেলছেন, চমৎকার ইতিমধ্যেই। এবং
চমৎকার।
আরো একটি গোল, what a goal! Goalkeeper Siam কি করলেন, একদম নিজের গতিতে জোড়া গোলের অধিকারী সে তুষার। নাম বলতে না বলতেই, ভালো খেলোয়াড়ের প্রশংসা করতে না করতে তুষার দুটি গোল পেয়ে গেলেন এবং একটি অ্যাসিস্ট করেছেন। টোটাল ৩টি গোল কিন্তু তার মাধ্যমে হয়েছে। জুম করে দেখাই, তুষার তার নিজের জাদুতে দুটি গোল করেছেন এবং একটি গোল করিয়েছেন সুরতনকে দিয়ে।